শান্ত নদীতে গ্রীষ্মের বিকেলে ভেসে বেড়া কিংবা নদীতে ঝাঁপ দেওয়া, আপনি পেতে পারেন ফিরে আপনার ফেলে আসা দিনগুলো, সে সোনালি শৈশব। এই নিয়ে আজকের গল্প। তীব্র তাপদাহে যখন প্রকৃতি বিবর্ণ, প্রাণীকুল হাঁসফাঁস করছে, তখন আমরাও চেয়েছিলাম প্রকৃতির সান্নিধ্যে কিছুটা সময় কাটাতে। আমাদের বিকেলটি নদীর পাড়ে বসে একটু নদীর বাতাসে মন জুড়াতে। দোলনায় দোল খেতে খেতে স্লিপারে ব্যস্ত শিশুরা, ঠিক তখন আমাদের মনেও জেগেছিল নদীর বুকে একটু ভেসে বেড়ানোর সুযোগ যদি পেতাম, একটু যদি ঘুরতে পেতাম মহানন্দার বুকে।
তাই
এরকম আবহাওয়া কয় জায়গাতে পাওয়া যায় বন্ধু বলো?
নদীর পাড়ে পাওয়া যাবে, আর নদীর পাড়ে যদি নৌকা হয় তাহলে তো আরো জমে যাবে।
আরে আল্লাহ, হ্যাঁ
তাহলে চলো নৌকার একটা ব্যবস্থা করো নাকি।
নৌকাতে উঠবা?
হ্যাঁ, নৌকাতে উঠবো, একটু ঘুরবো না?
নৌকাতে উঠার আছে তোমার কথা, নৌকা। আহ চলো চলো।
তো চলো তাহলে।
হাসিবের সাথে আমরাও যেতে চাই, দেখতে চাই হাসিব তার বন্ধুর জন্য কী ধরনের নৌকার ব্যবস্থা করে মহানন্দার বুক চিরে এই বিকালটাকে উপভোগ করতে। আমরা দেখতে চাই ঠিক কেমনই বা নৌকা সেটি।
ভালো আছি ভাই।
ভালো আছেন বড় ভাই? ভাই এটা তো আপনাদের, তো নিয়মটা যদি একটু বলতেন।
হ্যাঁ, এটা আমাদেরই। দশ থেকে আমরা পনেরো জন লোক মানে অনায়াসে আমরা যাতায়াত করতে পারবো।
আচ্ছা,
আমরা এইদিকে তিন কিলোমিটার, এদিকে তিন কিলোমিটার, একশো টাকা ভাড়া চুক্তি করেছি। এখন আমাদের এটা প্রচারের স্বার্থে চল্লিশ টাকা করে আমরা ভাড়া নিচ্ছি জন জনপ্রতি।
মানে জনপ্রতি চল্লিশ টাকা। আচ্ছা,
সারাদিনের মতো বা চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার জন্য কেউ মানে রিজার্ভ ভাড়া নেয়, সেটারও ব্যবস্থা আছে।
ভাড়া নিতে চাই। হ্যাঁ,
তো পিকনিক করলো ছোটখাটো করে একটা, যে আমরা দশ জন পনেরো জন বা বিশ জন কোনো চরে, আপনার চর, নদীর মাঝখানে চর আছে, আপনার নদীর ওপারে চর আছে, এই চর এগুলোতে যদি পিকনিকও করে
ওপারে পিকনিক
আচ্ছা।
সেটারও আমরা ব্যবস্থা করে দেবো। যদি।
বাহ, চমৎকার আয়োজন। কাব্যরাজ টুরিস্ট বোট চাঁপাইনবাবগঞ্জ নিমগাছি থেকে প্রতিদিন ছেড়ে যাচ্ছে ট্যুরিস্টদের নিয়ে। বন্ধু বান্ধব পরিবারকে নিয়ে মহানন্দার বুকে যদি বিকেলটি কাটাতে চান, আপনিও যোগাযোগ করতে পারেন কাব্যরাজ ট্যুরিস্ট বোটের সাথে। আবহমানকালে মানুষের নদীর পাড়ের ব্যস্ততা আপনার চোখে পড়বে। জেলের ব্যস্ততা শান্ত নদীতে কিংবা ভাসমান মাছের প্রজেক্ট, আপনি দেখতে পারবেন নদীভিত্তিক মানুষের জীবনযাত্রা, উপভোগ করবেন প্রকৃতির অপর সৌন্দর্য। বন্ধু বান্ধবকে নিয়ে মেতে উঠবেন নদীর বুকে ভেসে থাকার সুখে। নৌকা ভ্রমণ ও নদীর সাথে মিতালি একসাথেই হবে। অনেক কথা হলো, এখন একটু ঝাপাঝাপির পালা। সতর্কতার সাথে আপনি যদি বিকালে নদীতে একটু গোসল করতে চান, সে ব্যবস্থাও রয়েছে এখানে। ডুব সাঁতারের জন্য প্রস্তুত হচ্ছেন কি? চলে আসুন তাহলে।
আজকের বিকালটা কাব্য রাজের সাথে ঘুরলাম মহানন্দা নদীর বুকে, এটা অসাধারণ অনুভূতি।
রিভার সাইড যে আমাদের যে জীবনযাত্রা, জেলে মাছ ধরছে, শেষ বিকালে মানুষ খেয়া পার হচ্ছে, সম্পূর্ণ টেস্টটা আপনি এখানে পেতে পারেন। আপনারা যদি বন্ধু বান্ধবকে নিয়ে এরকম জল খাবার আয়োজন করে বিকালটা উপভোগ করতে চান, কাব্যরাজের সাথে যোগাযোগ করতে পারেন। আর কাব্যরাজের ঠিকানাটা হচ্ছে নিমগাছি তিতাস রিভার সাইড ক্যাফের ঠিক নিচে। আপনারা হতাশ হবেন না, এ কথাটুকু শুধু বলতে পারি।
এবার ফেরার পালা। বিকেলবেলা চায়ের কাপে চুমুক দিতে দিতে সন্ধ্যা ঘনিয়ে আসে। স্নিগ্ধ সন্ধ্যায় মহানন্দার বুকে ভাসতে ভাসতে সুন্দর একটা স্মৃতি ও অভিজ্ঞতা নিয়ে আমরা ফিরে আসি। এটা ছিল কাব্যরাজের সাথে হাসিব ও আঙ্গুরের নৌকা ভ্রমণের অভিজ্ঞতা। আপনাদেরটা শোনার অপেক্ষায় থাকলাম। ধন্যবাদ।